পানাগড় শিল্পতালুকে মদ কারখানার দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে, স্কুল চালানো দায় হয়ে দাঁড়িয়েছে। বারবার প্রশাসনের কাছে আর্জি জানিয়েও মেলেনি সুরাহা। প্রতিবাদে দুর্গাপুরের পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। অবরোধে সামিল খুদে পড়ুয়ারা। দুর্গাপুর পানাগড় শিল্পতালুকে একটি মদ তৈরির কারখানার দুর্গন্ধে জেরবার এলাকার মানুষ, অসুস্থ হচ্ছে শিশুরা। প্রশাসনের কাছে বারবার আর্জি জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। পরিস্থিতি এমনই ভয়ঙ্কর, এলাকার বেশ কয়েকটি স্কুল চালানো দায় হয়ে দাঁড়িয়েছে। শেষমেশ এবার স্থানীয়দের সাথে সাথে স্কুলের খুদে পড়ুয়া মহিলারা পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে, তুমুল বিক্ষোভ। অবিলম্বে কারখানা বন্ধ করার দাবি স্থানীয়দের। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ, যান চলাচল ব্যাহত দুর্গাপুরে পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কে।
সেদিনকে তারা অবরোধও করেছিল এবং তারা আন্দোলনের পথে যাওয়ার কথা বলছে। দুর্গন্ধ এত ছড়াচ্ছে সেই কারখানা
না, না, থেকে। ওটা আমি নিজেও পর্ষদের নতুন এখন ওই দপ্তরে, আমাদের পরিবেশ দপ্তরের নতুন যিনি সচিব হয়েছেন, আমি তাকে অনুরোধ করেছি, প্রশাসন দেখছে ওটা। আমরা নিশ্চয়ই কোনো পরিবেশ দূষণকে সমর্থন করি না এবং সেটা যাতে অতি সত্বর এই ব্যাপারে ব্যবস্থা নিয়ে উপযুক্তভাবে পরিবেশ দূষণকে বন্ধ করা যায়, তার জন্য সচেষ্ট হওয়ার জন্য আমরা চেষ্টা করি।
তিনি তো বিডিও ম্যাডাম এতদিন ধরে পদক্ষেপ নেননি, তার পরিবর্তে আমরা আজকে পথ অবরোধে নেমে বাধ্য হয়েছি। কারণ সাধারণ মানুষ অতি বিরক্ত না হলে এই প্রক্রিয়া চালায় না। কারণ প্রত্যেকটা মানুষের দুর্গন্ধ এতটাই আমাদের খারাপ লাগছে, পরিবেশকে দূষিত করেছে, যে পরিবেশের জন্য আজকে আমরা পথ অবরোধের জন্য প্রস্তুত হয়েছি। নাহলে আমাদের কোনো দরকার ছিল না সাধারণ মানুষকে পথে আটকে রেখে। কতটা আমাদের এখানে যেদিন থেকে মদ ফ্যাক্টরিটা চালু করেছে, তার আগে এই ফ্যাক্টরিতে এতগুলো ফ্যাক্টরি থাকতেও আমরা কোনো দুর্গন্ধ পাইনি, কিন্তু এখন আমরা বর্তমানে মদ ফ্যাক্টরি চালু হওয়ার পর আমরা এই গন্ধটা উপলব্ধি করছি। আজ 6 মাস ধরে এখানে মদ ফ্যাক্টরি খুলেছে।